এই কি করতেছ? ফ্রিজের উপরে কি? এই ফ্রিজের ভিতরে কি আছে? এই তোলো তো, এগুলো সরব। এগুলো কি? ওই পাশে কি রাখছে? ওই পাশে সব মাছ আর মাংস। এখানেই অবস্থা কেন? এখানে সালাদ করো, এভাবে সালাদ তৈরি করেন? এই ময়লা আবর্জনা এখানে ডাস্টবিনের মুখ খোলা,
এটা কি বলিস না,
গন্ধ কেন এরকম? হুম, এটা কি ভিতরে ছিল?
ভেতরে ছিল,
এই যে আপনি কাঁচা মাছ মাংস আর রান্না করা একসাথে রেখে দিচ্ছেন সব, তো কি ফ্রিজে তো ছিল।
না না স্যার,
এটা কবের? এটা এটা কবের? এটা যে গতকাল রয়ে গেছে ওটা না?
নিজেও জানে না কবে। জি,
এটা কি চিকেন?
এই ম্যানেজার সাহেব কোথায়?
ওই যে ভাই আইতে আসছে, ভাই।
ম্যানেজার
আচ্ছা আমাকে দেখেন, এটা কি গতকালের খাবার?
জি,
গতকালের খাবার না এটা?
এটা কি খাবার? এই
নিজে বলেন, নিজেই তো পাওয়া গেছে।
এটা ওই চিকেন রোস্ট মনে হচ্ছে।
না, এটা মনে বাদাম ভর্তা।
হুম,
এটা ভর্তা স্যার,
বাদাম বাদাম বাদাম
কিসের ভর্তা?
এটা বাদাম, এটা বাদাম, এটা মাছ না স্যার, এটা বাদাম, বাদাম।
বাদাম বাদাম।
এই যে এটা রান্না করে মাংস, এটা ফ্রিজে কেন?
এটা তো রান্না করা।
এটা হলো ইয়া,
কি
এটা মুরগি, মুরগি গিলা করে
ইয়ে করে যে
কথা না,
আর এটা কি? এগুলা তোলেন, তোলেন, বলটা তোলেন।
এটা বাদাম, বাদাম, বাদাম।
আর নিচে কি?
আর এটা খামি
এই তো খামির ইয়েতে এগুলো কি আপনার প্রিজার্ভেশনে ঠিক নেই?
স্যার। এটা হলো রান্না করা খাবার থাকে এখানে।
ওগুলো কি কই রান্না করা? ওখানে তো কাঁচা কাঁচা ওই কাঁচা খাবারও তো আছে।
এগুলো সব রান্না করা স্যার, এগুলো রান্না। না না, কাঁচা খাওয়া না স্যার, এগুলো রান্না করা।
আর উপরের বলে যেটা আছে এটা রান্না করা কেন রাখবেন?
এটা তো মশলা স্যার, এটা তো বাদাম, বাদাম স্যার,
এটা তো মশলার সাথে তো আপনার ওটা যায় না,
এটা রান্না করা পিস,
এটা তো রান্না করা
ওটা রাখবেন কেন?
মানে রান্না করা জাস্ট
স্যার।
না, এটা বললে তো হবে না। দেখি এই গাজর এগুলো তো এরকম অবস্থা কেন? এটা বালতিতে এটা কি ফেলে দিবেন?
লাউ না না
হ্যাঁ, তো বালতিতে যে বস্তা এটা এদিকে নাড়াচাড়া করছেন, ওখানে খোলা খাবার, এটা তো ময়লা পড়ছে না?
না না, এটা উপর ছিল স্যার, ওই
না, অনেক না।
আমরা আমরা তো নিচে পেলাম।
এটা এটা কি আয়োডিন যুক্ত লবণ না ছাড়া লবণ?
তো লবণ লবণটা দেন ভাই।
আচ্ছা এই যে এখানে রান্না করেন, এগুলা কি? এগুলা
মানে
তো এই পরার কাপড় চোপড় এখানে কেন রান্না করে কেন থাকবে? এই ম্যানেজার,
ব্যবহার করি না,
মানুষের পরিধানের কাপড় চোপড় বস্ত্রগুলো কি রান্না করে থাকবে?
এগুলো ব্যবহার করি
ব্যবহার করে আবার রাখে।
তো ব্যবহার না করলে তো আরো বেশি রাখা যাবে না।
না। না, ব্যবহার করি আমরা কাজ
মানে রান্না করার সময় ব্যবহার করে।
এই যে একবার আপনি বলছেন ব্যবহার করেন, একবার করেন না,
না না ব্যবহার করে রাখছি না মাত্র।
এইমাত্র রাখছেন, তো এইমাত্র কেন রাখবেন আপনি?
হ্যাঁ, আমরা তো কাজটা গোছাল গোছানো তো এটা
কি গোছাবেন এর জন্য এখানে রাখতে হবে? তাহলে এগুলো বাইরে করেন, এখানে থাকবে না।
না আমরা।
কাপড় চোপড় কেন রান্না করে থাকবে? বাসি খাবার খাওয়া দিচ্ছেন কি কি তাহলে?
না স্যার, এটা বাসি খাবার না স্যার, এটা একাল এটা ইয়ে করবে, এটা জাস্ট ইয়ে করে রাখছে।
ওই ফ্রিজে রাখছেন তো আপনি। আর ফ্রিজে রাখলে আপনি তো ওপেনলি রাখতে পারবেন না, ওটা ঢাকনাযুক্ত পাত্রে রাখবেন যাতে হাফ বয়েল হয়।
হোটেলে তো হোটেলে এগুলো তো রাখাই আছে।
ডাস্টবিন গুলো সব খুলে রাখছেন।
এই দেখেন, এই যে ডাস্টবিন এগুলা খোলা, পাশে দিয়ে সালাদ প্রসেস করতেছে। আর ওই যে বললো দেখেন, এই যে কাপড় চোপড় এই যে এখানে কি, ওই যে ওদের গায়ে গায়ে দেওয়ার একটা গেঞ্জি না, আপনি বললে হবে?
স্যার, এটা প্রসেস কিন্তু মানে ইয়া। আর এটা তো
আর যারা ওই যে খেতে আসছে, যারা গেস্ট, এরা তো আপনার ভিতরে আসবে না, আসবে?
না
ভিতরে আসি দেখলে ওরা না খেয়ে চলে যাবে। এই মূল্য তালিকা আছে খাবারের? কই? ওই বাসি খাবার রাখবেন না।
জি স্যার।
যেখানে রান্না করে এখানে তো পরিহিত কাপড় চোপড় থাকবে কেন?
স্যার ওই যে গামছা পরে তাহলে গামছাটা উপর দিয়ে
না, এগুলা এই যে যারা যারা খাচ্ছে তারা ভিতরে যাচ্ছে, যাচ্ছে না, এগুলা করা যাবেন না।
বুঝতে পারছি
আজকে সতর্ক করলাম, পাঁচ হাজার টাকা জরিমানা করলাম।
এই পিছনের কিন্তু খুবই খারাপ অবস্থা।
এটার জন্য এক লক্ষ টাকা জরিমানার বিধান, ঠিক আছে?
স্যার, আপনি তো ঠিক আছে এটা স্যার।
এটা গুরুত্ব দেওয়ার বিষয়, হাসির বিষয় না।
না না স্যার, এটা ঠিক আছে স্যার, কিছু তো স্যার থাকবে আমাদের ভুল ভালো।
জরিমানা পরিশোধ করেন।